ষাটটাতে 160, 150 টাকা দেন। সব সব বয়স্ক আছে।
না না, আপনি
আরে ভাই, এগুলো আপনার এখন খাওয়া দেবেন না, সব বয়স্ক আছে।
বয়স করলে তাহলে তো হতো না।
হাঁস খায় বয়স্ক।
লাস্টে দেওয়া লাগবে কত সেটা বলেন। চারটে
আপনি কি দিতে পারেন?
পাঁচটা, 5 পিসে 150 টাকা হবে? 30 টাকা দেওয়া যাবে? 30 টাকা হতো না?
30 টাকার উপর কিনে কথা বলি।
ইয়ে করে লাইট বন্ধ, ভিডিওর লাইট বন্ধ কর। পাঁচটা নেবো, পাঁচটা লাস্ট কত দেওয়া লাগবে সে কথা বলেন। এর আগে যে মুরব্বীর কাছ থেকে আমি নিয়ে নিচ্ছি,
এটা যদি নেন 35 টাকা পিস পড়বে, আমার এক পিসে 2 টাকা লাভ হবে। পাঁচটার দাম 175 টাকা, 5 35 175 টাকা। দেখেন মালটা আবার সাড়ে দিয়ে ভাই, ধরেন আপনি ধরেন না
বেশি হচ্ছে। দেখি আমি এদিকে, আমি সমস্ত ঘুরে দেখি
ভাই, এদিকে আইন।
দেখি দেখি দেখে আসি ভাই, এদিকে একটু দেখে আসি ভাই। হাঁস কত করে? হ্যাঁ, 270। আপনার পাঁচটা নিলে কত দেওয়া লাগবে?
এই সাদাটা
কম কত সেটা বলেন। দোকানে নাই
70 টাকা দিয়ে সবগুলো পুরুষ আছে।
কাস্টমার তো লোকেশন দিলে না, কাস্টমারের বাসা যাওয়া লাগবে। কম কি আছে? কম নাই?
কত দিচ্ছিলাম
কিনা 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 ভালো হবে? সাদা সাদা। সালাম আলাইকুম। আল্লাহ, এটা লাস্ট কত করবেন ভাই? টাকা এটা সাদা, ওটা একটু দেখি, ওটা কোনটা বেশি সাদা একটু দেখেন
এবার হাঁস তো চরম বড় হাঁস রে বা। লাও বা, দূরে লাও, দূরে লাও বা। আমার একটা, আমার একা একটা লাগবে বা।
ভাই। 80 টাকা হয় না? 80 টাকা হলে বলে দুটো দুটো নিতাম।
90 টাকা করে রাখবো আপনার কাছে।
80 টাকা হলে বলে দুটো নেবো। দেখি দেখি ওইটা
কি হলো রে বা?
দুটো নিলাম, দুটো নিলাম। 80 80 160 টাকা দাও, 80 টাকা পিস।
ওকে ওকে ওকে।
6 টাকা লাগবে। সমস্ত ঘুরে দেখো সুন্দর করে।
সুন্দর করে ওদিক দিয়ে এবার 10 টাকা আছে, 10 টাকা আছে তোমার কাছে? তো দেখতে পাচ্ছেন এটা Riyadh আজিজিয়া হাঁসের মুরগির বাজার। এখানে হাঁস মুরগি। হ্যাঁ
সমস্যা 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 সেটা সমস্যা নেই।
বুঝলেন না? একজনের ভুলের কারণে অন্তত 200 জনের রিজিক নষ্ট, বুঝলেন না?
এবার এটা লে, এটা লে, 2 টাকা, এবার খুচরা 2 টাকা আছে ওই ভাই, কার্টুনে 2 টাকা দাও তো। না ভাই, ওই যে হাঁস নিলাম দুটো হাঁস নিলাম। এর আগে তো পাতি হাঁস নিলাম, এখন তো ইয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে হাঁস মুরগি কবুতর সহ এই যে নানান, এই যে টার্কি মুরগি, এসব টার্কি মুরগি সহ কবুতরের বাচ্চা সহ অনেক কিছু পাওয়া যায়। এটা মূলত এই হাটটি Riyadh এ অবস্থিত আজিজিয়া। আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম।
গাড়ি এখানে
ও ইয়ের টাকা দিছ? তো দেখতে পাচ্ছেন আমার ভাস্তে সোহাগ। তো আপনাদের সুন্দরভাবে এই আজিজিয়া হাঁস মুরগির হাটটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।